হ্যালো গাইস, welcome সবাইকে, গুড আফটারনুন। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, কেননা আজকে দশমী বাসন্তী পুজো, তো সেই কারণে একটু সিঁদুর পরাতে যাচ্ছি মাকে। তো চলো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। আর আজকে কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব।
চলে এসেছি মা বাসন্তীর কাছে, মা দুর্গা। পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সিঁদুর পরাবে সবাই।
ও নিয়ে গেল না কেন? কত করে খাওয়াবো তো, খাবে নাকি? ও খাওয়া যায়? তোমার হয়ে আমি নাচে দিব।
হ্যাপি হোলি জানালাম দিব না। এই দেখো আমার বান্ধবীর ঘরকে আমি হ্যাপি হোলি জানিয়েছি বন্ধুরা, দেখো সিঁদুর পরানো হয়ে গেছে, বাড়ি যাবো।
বন্ধুরা আজকে কি রান্না করেছি, যার কোনো গুণ নেই সে হলো বেগুন। বেগুনে বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে ধনেপাতা দিয়ে শুকনো শুকনো করে রান্না করেছি। আর তার সঙ্গে আছে লাউ ঘন্ট, বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে, আর এখানে আলু টমেটো দিয়ে মাছের ঝোল, সেটাতেও ধনেপাতা দিয়েছি। আর তার সাথে আছে লাউ চোচা ভাজা কালো জিরে দিয়ে। তো বাস আজকের দুপুরের মেনু এতটুকুই। যদি তোমাদের ভালো লাগে রান্নাগুলো অবশ্যই ফলো করে দিও। সবাইকে জয় শ্রীরাম।